হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে দিদির বিয়ের আর দুদিন বাকি। তো সব মানে জেঠি ওরা চলে এসছে, মাসি ওরা আসবে রাত্রেবেলায়, আর মামা ওরাও আসবে। তো সকালবেলায় তো ঘুম থেকে উঠে গেছি, আর এখন যেই যে কাজগুলো আছে বিয়ে বাড়ি বুঝতেই পারছো হয়তো অনেক কাজ, সেগুলো তো আর বলতে পারবো না। তো যেই যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করবো, আর আমার সামনে পরীক্ষাও আছে, সেটাও একটু পড়তে বসবো। তো যা হবে তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো সকালবেলায় উঠে একটু পড়তে বসেছিলাম, কারণ এরপরে আর পড়তে বসতে পারবো কি না জানি না। আর যেহেতু দিদির বিয়ের দিন আমার পরীক্ষা, এর জন্য তো আরোই পারবো না। এর জন্য যতটা পেরেছি ততটা একটু পড়ে নিয়েছি, কারণ এরপরে মনে হয় না আর পড়তে বসতে পারবো। তো এরপরে চলে এসেছিলাম একটা সেলুনে, তো খেয়ে দিয়েই এসেছিলাম। সকালবেলাতে পড়তে বসেছিলাম, তারপরে খেয়ে দিয়ে উঠেই সেলুনটা এসেছিলাম। আর দিদির বিয়ে যেহেতু সামনে, এর জন্য চুল তো কাটতেই হবে। বেশি দিন হয়নি, সরস্বতী পুজোর সময় আমি চুল কেটেছিলাম, আবার কাটছি, কারণ দিদির বিয়ে চুল তো কাটতেই হবে। তো আগে থেকেই কাটলাম, কারণ যেদিন চুল কাটি সেদিন আমার বীভৎস গরম লাগে।
তো চুল টুল তো কাটা কমপ্লিট, আর এখন বাড়ি যাচ্ছি প্রায় আড়াইটে নাগাদ। সকালে উঠলাম, উঠে নিয়ে একটু চা টা খেলাম, খেয়ে পড়তে বসলাম। পড়তে বসার পরে সেই যে দোকানে এসেছি, আর এখন আড়াইটে। আজকে এত লাইন না, মানে শনিবার অনেক লাইন। দেখো চুলটা কাটা হয়ে গেছে। তো এখন বাড়ি গিয়ে স্নান করবো। তো স্নান টান এখন হয়ে গেছে, স্নান করে জাস্ট বেরালাম। আর মা দেখছি মাছ করছে, দাঁড়া তোমাদের সাথে দেখাই যে মা কি মাছ রান্না করছে। তো মা এখানে এখন মাছ রান্না করছে। কি মাছ মা এটা?
এটা পাবদা।
আর এটা কাতলা মাছের মাথা না?
হ্যাঁ, কাতলা মাছের মাথা আর পাবদা।
পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে করেছো না?
হ্যাঁ, সত্যি।
তো তোমরা দেখতেই পেলে মা এখন মাছ রান্না করছে সর্ষে পোস্ত। আর আমি আজ সারা সকাল থেকে সেলুনেই ছিলাম আর একটু পড়তে বসেছিলাম, যাই হোক। তো মা এখন মাছ টাছ রান্না করছে, দুবেলা খাবো দাবো। আর আমার সোনার সামনে আমি ভেবেছিলাম সোনা হয়তো লোকজন আসলে অনেক চিল্লাবে, অনেক এ করবে, কিন্তু না, কোথায় শুয়ে আছে আবুকো, এটা তুললে যে কোথায় শুয়ে আছে ও, বিছানার তলায়। তো একটুও চিল্লাচ্ছে না, বাইরে সব বাইরে লোকজন আছে, আর ও একটুও চিল্লাচ্ছে না, ও বসে বসে শুনছে সব। আর বিছানাটা দেখো কি অগোছালো করেছে, এরকম টেনে টুনে এই যে এখানে ওকে বেঁধে দেওয়া, বেঁধে দেওয়া, আর এখানে ও ঘুমাচ্ছে। তো স্নান টান করে এসেছি, আর এখন দেখো এই যে গান চালানো হচ্ছে, আর এদিকে বিছানা এখন সব চাদর টাদর পাতা হচ্ছে। এই ঘরে দিদি পাচ্ছে আর এই ঘরে রূপাদি পাচ্ছে। একটাও স্নান করেনি, এটাও স্নান করেনি, এটাও এটাও স্নান করেনি। বাজে হচ্ছে তিনটে দশ।
তো গান টান শুনে শুনে মজা করে এখন বসে পড়েছি খেতে। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো প্রথমেই বাঁধাকপি ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খেলাম। আর পাবদা মাছ যেহেতু মা করেছে তো সেটাও খাবো। আমি পাবদা মাছ খাই, আর দেখো এখানে পাবদা মাছটা খাই বললাম, কিন্তু আমি পাবদা মাছটা খেতেই পারলাম না, কারণ মানে বিশাল ঝাল হয়েছে, মানে বীভৎস ঝাল হয়েছে, এর জন্য আমি আর খেতে পারলাম না। ডাল পাঁপড় ভাজা আর বাঁধাকপি দিয়েই খেলাম, কিন্তু রান্নাটা হয়েছিল দারুণ। তো খেয়ে নিই, কারণ প্রায় সাড়ে তিনটে মতো বেজে গেছে, বেলা পড়ে গেছে, এই এত দেরিতে তো খাই না।
তো খেয়ে দিয়ে নিয়ে একটু শুয়েছিলাম, আর এই জাস্ট উঠলাম, মুখ চোখ দেখে বুঝতেই পারছো ঘুম থেকে উঠে, ঘুম থেকে না একটু শুয়েছিলাম, না বিয়ে বাড়িতে তো আর ঘুমানো হয় না। তো এখন একটু বেরিয়েছি, মা এখন বাসন টাসন সব মাজতে বসেছে। মানে ভাবতে পারছো এত পরে খাওয়া দাওয়া, মানে প্রায় সাড়ে তিনটে চারটা নাগাদ খাওয়া, তারপরে বাসন টাসন মাজা। মার আজকে ভীষণ পরিমাণে প্রেশার পড়ে যাচ্ছে। আর আজকে মাসি, হয়তো মাসির মেয়ে মানে দিদি, ওরা সবাই আসবে, আর আমার ছোটো মামা আর হচ্ছে দিদাভাইও আসবে। তো ওরা বিকেলবেলাতে ট্রেনে হয়তো উঠবে আর রাত্রিবেলায় আসবে। আর আমার মাসি সকালবেলাতেই ট্রেনে উঠে গেছে, যেহেতু আমার মাসির বাড়ি অনেকটা দূরে শিলিগুড়িতে, তো আস্তে আস্তে জন্য সময় লাগবে, মানে রাত হয়তো হয়ে যাবে। তো তাদেরও রান্না বাড়া হয়ে গেছে, আর মা এখন মানে কাজ করছে। এই আজকের দিনটাই, কালকে থেকে রান্নার লোক আসবে, কারণ এত মানুষ, কালকে আমার আরও কাকা ঠাকা সবাই আসবে, তো এত রান্না করা তো সম্ভব না, তো তার জন্য কালকে থেকে লোক আসবে। আর আজকে যতটা করার মা করে নিয়েছে। তো দোকান দিয়ে এই লজেন্সটা দেখতে পেলাম, তাই কিনে আনলাম বিকেলবেলাতে। তো এই লজেন্সটা তোমরা কে কে ছোটোবেলায় খেয়েছো অবশ্যই কমেন্টে জানাও। ট্রেনে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে একটা দোকানে দেখতে পেলাম, তার জন্য নিয়ে আসলাম। কি টিপটাপ নাম, দারুণ এটা খেতে, টেস্টটা এত সুন্দর না, দারুণ খেতে এটা, এই লজেন্সটা খেতে। তো এখন হুট করে দিদি বললো অমিতদা এসছে, আর অমিতদাকে এখন ওর বিয়ের সমস্ত কিছু দিয়ে আসছে, যেগুলো ওই বাড়িতে যাওয়ার হবে। দেখো এই যে কি পার্পেলের কি, এটার মধ্যে মনে হয় ব্লাউজ ফ্লাউজ আছে, যাই হোক। তো এটা দিয়ে আসি, অমিতদা চলে এসছে রাস্তায়। দুদিন পর বিয়ে, এখনই আইসে ভাবো। মানে এর বাড়ির জিনিস ওর বাড়ির জিনিস, এত কোনটা কার বাড়ির জিনিস এ বোঝা মুশকিল। এখন আবার গিয়ে দিয়ে আসতে হবে, মানে চলেই এসছে অমিতদা, আমাদের এখানেই এসছে। তো বললো দিদি আয়, আমার দিদি কি করেছে গলার মধ্যে, তার জন্য বললো ভাই তুই দিয়ে আয়, আমি যাচ্ছি এখন দিয়ে আসতে। তো একেবারে সন্ধে হয়ে গেছে, আর এখন এই যে চা নিয়ে বসে পড়েছি। গরম আছে চাটা, ঠান্ডা হোক তারপরে খাবো। আর এটা দেখো আমার একটা ভাইপো, মানে আমার দাদার ছেলে, রিজু তাকা। ও এখন এই ফোলানো শুরু করেছে এটা দিয়ে, বাবাল ফোলায় যেটা দিয়ে, খুব মজা পেয়েছে। পুরো ঘর দেখো আটা আটা হয়ে যাচ্ছে, পুরো এ করছে, কিন্তু তাও মজা করছে করুক। তো দেখো পুকোকে এখন বাইরে আটকে রাখা হয়েছে, কারণ ঘরে সব লোকজন আসছে, আর মামা আর মাসি চলে এসছে প্রায়। মানে মাসি এসছে বলতে মাসি এখন দমদমে আছে, শিয়ালদা থেকে দমদম চলে এসছে, আর মামা শ্যামনগরে নেমে গেছে। মানে মামা বিকালবেলা ট্রেনে উঠেছে, সেখান থেকে মামা চলে এসছে শ্যামনগরে, আর মাসি সেই সকালবেলা মানে ভোরবেলায় বলতে পারো, তো ভোরবেলায় ট্রেনে উঠে নিয়ে এখনও নামতে পারেনি। আর একটু পরেই আসবে হয়তো, মামা আসবে তার পাঁচ দশ মিনিট পরেই মাসি চলে আসবে। এত আনন্দ লাগছে না, জেঠি তো কালকে চলেই এসছে, আর মামা মাসি সব আসছে, দিদাভাইও আসছে। দিদাভাইয়ের তো বয়স হয়ে গেছে, তো যাই হোক দিদাভাইও আসছে, আমি তো ভীষণ আনন্দ। মাসিও আসছে, মাসি এইবার ফার্স্ট টাইম আমাদের বাড়িতে, আগে কোনোদিন আসেনি, তো ভীষণ আনন্দ হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখো। আর কালকে দিদি যেহেতু এ আছে, আইবুড়ো ভাত আছে, তো এখন সের জন্য সমস্ত কিছু গোছগাছ হচ্ছে। বাবা বাজারে গেল।
হেভি এক্সাইটেড আমি, হেভি এক্সাইটেড। পুকো দেখা আসে না, দেখো আমাদের পুকো। তো কাকা এসেছিল হচ্ছে সমস্ত বাসনপত্র যেগুলো লাগবে সেই জিনিসের ফর্দটা নিতে, তো সেই ফর্দটা লিখে দিলাম। তো কেননা কালকে সব লজের মধ্যে জিনিসপত্র যেগুলো আছে সেগুলো বলছে দিয়ে যাবে, তো তার জন্য লিস্ট আজকে নিয়ে গেল কি কি লাগবে না লাগবে।
তো এদের অবস্থা দেখো, দুদিন আগের থেকেই মেহেন্দি পরতে বসে পড়েছে, মানে মেহেন্দির কালার হবে কি হবে না তার জন্য দুদিন আগের থেকেই পরে নিচ্ছে। এক হাতে করে দিচ্ছে আমার দিদি, মানে যার বিয়ে সেই মেহেন্দি করে দিচ্ছে, আরেক হাতে রূপাদি, আর এখানে বোন বসে বসে ভাইপোর সাথে গল্প করছে।
তো দেখো এখন হচ্ছে সব গল্প চলছে আমাদের বাড়িতে। ভিড় দেখেছো? দেখো আর ওই যে কোণে। তো এখন মাসি স্টেশনে আছে, আমি আর মামা এখন যাচ্ছি মাসিকে আনতে। তো এখন আমি আর মামা হচ্ছে মাসিকে আনতে যাচ্ছি। মাসি স্টেশনের ওখানে এখন আসেনি, ব্যারাকপুরের ওই দিকটা আছে, তো শ্যামনগরে চলে আসবে এর মধ্যে। তো বেরিয়ে গেছি এখন আনতে। এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়াবে, তো চলো যাই। ও ফাজে বড্ড বেশি খাটনি পড়ছে আমার। আরও তো কত টুকটাক বেরোচ্ছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
তো মাসি ফোন করে বললো মাসি নাকি ট্রেনের সামনেই আছে, আর ওই ট্রেনটা ঢুকেও গেছে। দেখেছো আমরা প্ল্যাটফর্মে চলেও এসেছি। তো ট্রেনটা এখন ঢুকছে, তো এক নম্বর প্ল্যাটফর্মেই ঢুকছে, আর আমরা চব্বিশ নম্বর থেকে গেছিলাম বলে যেহেতু বললো সামনে আছে, এই জন্য চব্বিশ নম্বরের সামনেই দাঁড়িয়েছি, বেশি ভেতরে আর যাইনি, মানে মাঝের দিকে আর যাইনি।
তো মাসিদের তো নিতে এসেছিলাম, এই যে মাসিরা টোটোতে, আর আমি আর মামা যেহেতু সাইকেলে এসেছি এর জন্য আমি আর মামা সাইকেলে যাচ্ছি। তো মাসিরা টোটোতে যাক, ওদের পিছন পিছন আমরা যাই। তো আনতে গিয়ে তো আরেক কীর্তি হয়েছে, মানে তোমরা যারা শ্যামনগরে থাকো বা শ্যামনগর চেনো তারা জানবে শ্যামনগরে দুটো রেলগেট, একটা তেইশ একটা চব্বিশ। তো মাসিরা তেইশ নম্বরের ওদিকে দাঁড়িয়েছে আর বলছে হচ্ছে যে আমরা সামনে আছি সামনে আছি, কিন্তু আমাদের এদিকে সামনে হচ্ছে চব্বিশ নম্বরটা। তো অনেকটাই ইয়ে হলো, খুঁজে পাওয়ার জন্য অনেকটাই ডিফিকাল্ট হলো। তো তা আমরা ওদিকে গেছি আর মাসিরা ওইদিকে এসেছে, যেহেতু কোনোদিন আগে আসেনি এর জন্য একটু সমস্যা হয়েছে। তো অ্যাডজাস্ট হয়ে যাবে যদি পরের আরও আসে, তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে।
তো যেমনটা বললাম মাসির আস্তে আস্তে প্রায় রাত হয়ে গেছিলো। তো তারপরে সবাই আস্তে আস্তে একে একে খেয়ে নিল, আর একটু কথাবার্তা তো হচ্ছিলোই, কারণ বিয়ের আগে বিয়ে বাড়িতে তো কথাবার্তা হবেই। তো এখন আমরা বসে বসে খাচ্ছি, আমি আমরা খাচ্ছি বলতে মা আর দিদি খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। তো মা আর দিদি বসে বসে এখন খাচ্ছে।
তো এখন একেবারে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বিছানা করার পালা। তো এই ঘরটাতে মানে দিদির ঘরটাতে হচ্ছে পুকো থাকবে, তো পুকো যেই ঘরে থাকবে সেই ঘরে তো অন্য কেউ থাকতেই পারবে না আমাদের চারজন ছাড়া। তো এর জন্যই ফিক্সড হয়েছে আমি আর বাবা এই ঘরে শোবো, আর বাকি যারা যারা সব ফিক্স হয়ে গেছে। তো এখন মানে ঘুমিয়ে পড়বো, তো একদমই ভালো লাগছে না, ক্লান্ত লাগছে, কালকে আবার সকালে উঠতে হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী তোমাদের সাথে ভিডিও মানে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বাই।